অন্তরে বিশ্বাস, মুখে প্রকাশ ও কাজে বাস যায় ইমানের স্তম্ভ কোরআন ও হাদিস থেকে মন্দের উপর আল্লাহ এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক সত্যের উপর রয়েছে এবং তারাই সফল কাম।
ছয়টি শিকড় স্বরূপ ভাগ্যের ভালো পাওয়া যায় পাকের পক্ষ হতে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমার আজকের এই ছোট্ট আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঈমান। ঈমান সম্পর্কে কিছু বেসিক ধারণা আমাদের সবারই জানা অতি প্রয়োজন। তাই সংক্ষিপ্ত আকারে শুধুমাত্র ঈমান কাকে বলে এবং ঈমান জিনিসটা আসলে কি, আসুন না একটু জানার চেষ্টা করি। ঈমান শব্দের আবিধানিক অর্থ হল স্বীকার করা, যা প্রচলিত অর্থে বোঝায় বিশ্বাস বা কেউ কেউ বলে থাকেন স্বীকৃতি দেওয়া। এক কথায় বলা যেতে পারে দৃঢ়তার সহিত বিশ্বাস করে মেনে নেওয়ার নামই হল ঈমান। এই ঈমান তিনটি ধাপে বিভক্ত। তার প্রথমটি হল মনে অর্থাৎ অন্তরে বিশ্বাসের মাধ্যমে স্বীকৃতি দেওয়া। দ্বিতীয় ধাপটি হল মুখে বলে অর্থাৎ প্রকাশ্যে ঘোষণার মধ্য দিয়ে স্বীকৃতি দেওয়া ও শেষ ধাপটি অর্থাৎ তৃতীয় ধাপটি হল কাজের মাধ্যমে স্বীকৃতি প্রদান করা। এক কথায় বলা যেতে পারে অন্তরে বিশ্বাস, মুখে প্রকাশ ও কাজে বাস্তবায়ন করাকে ঈমান বলা হয়। আর এই তিনটি গুণ যার আছে তাকে ঈমানদার বা মুমিন ব্যক্তি বলা হয়ে থাকে। এর মধ্যে প্রথম ধাপটি অর্থাৎ অন্তরে বিশ্বাসের মাধ্যমে স্বীকৃতি দেওয়া ঈমানের মূল বা মৌলিক ভিত্তি বা বলা যায় ঈমানের শিকড় স্বরূপ। আল কুরআনে এই ঈমান বিষয়ক বিভিন্ন আয়াত উল্লেখ করা হয়েছে, সেগুলি হতে সংক্ষিপ্ত আকারে জানানো হবে ইনশাআল্লাহ। তবে এখানে বলা যেতে পারে যে এই ঈমানের ছয়টি স্তম্ভ কোরআন ও হাদিস থেকে পাওয়া যায়। সেগুলি হলো যথাক্রমে এক, এক উপাস্য হিসেবে আল্লাহ পাককে বিশ্বাস করা, দুই, আল্লাহ পাকের ফেরেশতাদের বিশ্বাস করা, তিন, আল্লাহ পাকের প্রেরিত কিতাবসমূহে বিশ্বাস করা, চার, আল্লাহ পাকের সমস্ত নবী ও রসুলগণকে বিশ্বাস করা, পাঁচ, পরকালে বা পরের জন্ম অর্থাৎ আখিরাতকে বিশ্বাস করা, ছয়, ভাগ্যের ভালো মন্দের উপর আল্লাহ পাকের পূর্ণ ক্ষমতা আছে বলে বিশ্বাস করা। এছাড়া এই ঈমানের সাতাত্তরটি শাখাও উল্লেখ পাওয়া যায়। তার মধ্যে সর্বোত্তম শাখাটি হল লা ইলাহা ইল্লাল্লাহ বলা এবং সর্বনিম্ন শাখাটি হল পথমধ্যে কোনো কষ্টদায়ক বাধা দূর করা, যেমন ইট, পাথর, কাঁটা ইত্যাদি পথ থেকে সরিয়ে ফেলা। প্রিয় ভাই ও বোনেরা, ইতিমধ্যে জেনে গেছেন যে ঈমান কি ও কাকে বলে। আসুন এখন আমরা জানার চেষ্টা করি কোরআন মজিদ হইতে কয়েকটি আয়াত সম্পর্কে, যেখানে আল্লাহ পাক নিজেই ঈমান নিয়ে কিছু কথা বলেছেন। সূরা বাকারা আয়াত তিন, চার ও পাঁচ এর মধ্যে আল্লাহ পাক বলেছেন, যারা গায়েবের প্রতি ঈমান আনে, সলাত প্রতিষ্ঠা করে এবং আমি যা জীবিকা দিয়েছি তা হতে তারা ব্যয় করে, আর যারা ঈমান আনে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এবং যা তোমার পূর্ববর্তীদের উপর, আর আখিরাতকে তারা দৃঢ় বিশ্বাস করে, তারাই রবের পক্ষ হতে সত্যের উপর রয়েছে এবং তারাই সফল কাম।
সূরা আল ইমরান।
আয়াত চৌরাশি এর মধ্যে আল্লাহ পাক বলেছেন, বলো আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি যা অবতীর্ণ করা হয়েছে আমাদের উপর এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর এবং মুসা, ঈসা ও অন্যান্য নবীকে তাদের রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে, আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি না এবং আমরা তারই প্রতি আত্মসমর্পণকারী। এছাড়া উল্লেখ রয়েছে সূরা আল মাইদা আয়াত নয় এর মধ্যে আল্লাহ পাক বলেছেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করে আল্লাহ তাদেরকে ওয়াদা দিয়েছেন, তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।